প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট, লীলা রয়ের সেট থেকে নয় নম্বর সেট থেকে জিকে, কলকাতা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট জিকে শুরু করা যাক। নয় নম্বর, আট নম্বর পর্যন্ত দিয়েছিলাম, আজকে নয় নম্বর সেট থেকে যতগুলো জিকে আছে সম্পূর্ণ জিকে এবং চেষ্টা করবো যতদূর বাকি অপশনগুলো কোনো না কোনো প্রশ্নের উত্তর। তো শুরু করছি। এক নম্বর আর দুই নম্বর প্রশ্ন, দুটো প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, মহিলা সংরক্ষণ বিল দুই হাজার তেইশ হলো ভারতের সংবিধানের একটি প্রস্তাবিত সংশোধনী। বিলটির মাধ্যমে যে অনুচ্ছেদটি সংশোধন করা হবে তার সংখ্যা কত? বি নম্বর অ্যান্সার ধারা তিনশো বত্রিশ। দুই নম্বর, ভারতের কোন শহর একাদশ বাংলাদেশ বইমেলা দুই হাজার তেইশে আয়োজন করলো? কলকাতা। দুইয়ের এ নম্বর অ্যান্সার। পাঁচ থেকে আট, পাঁচ নম্বর বলেছে নিম্নলিখিত কোন সুলতান দিবানে বন্দেগান চালু করেন? এর আগে বলেছি দিবানে বন্দেগান, দিবানে খৈরাত, ফিরোজ শাহ তুগলক, যাকে সুলতানি যুগের আকবর বলা হয়। বাকি সি নম্বর অ্যান্সার। বাকি দেখো ইলতুতমিশ ইকতা প্রথা, চাহেলগানি, কুতুব মিনার নির্মাণ পুরো করে, চালিশা দল গঠন করে ইলতুতমিশ। পাঁচের সি নম্বর ফিরোজ শাহ তুগলক উত্তর, যাকে সুলতানি যুগের আকবর বলা হয় এবং দিবানে বন্দেগান এবং দিবান দিবানে খৈরাত চালু করেন। ছয় নম্বর, তালিকোটার যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? পনেরোশো পঁয়ষট্টি সালে বিজয়নগর সাম্রাজ্য আর বাহমনির মধ্যে। বাহমনি সাম্রাজ্য বিজেতা হয়েছিল, বিজয়নগর সাম্রাজ্যের হার হয়েছিল। বিজয়নগর সাম্রাজ্যের সংস্থাপক হরিহর বুক্কা তুঙ্গভদ্রা নদীর তীরে, রাজধানী কি ছিল? হাম্পি, তাই না? হাম্পি কর্ণাটকে অবস্থিত। আর ডি নম্বরে দেখো পনেরোশো ছাপ্পান্ন, যেটা হচ্ছে পানিপথের দ্বিতীয় লড়াই, দ্বিতীয় যুদ্ধ। সাত নম্বর, নাদির শাহ কত সালে ভারত আক্রমণ করেন? সতেরোশো উনচল্লিশ সালে নাদির শাহ ভারত আক্রমণ করে। তখন কে ছিল? মোহাম্মদ শাহ, যাকে রঙ্গিলা বাদশাহ বলা হয়। সি নম্বর। বাকি দেখো এ নম্বরে বারোশো একুশ ইলতুতমিশের সময় চেঙ্গিস খান ভারত আক্রমণ করেছিল। তেরোশো আটানব্বই নাসিরুদ্দিন মাহমুদ তৈমুর লং ভারত আক্রমণ করে। আট নম্বর, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম কোথায় বাণিজ্য কুঠি নির্মাণ করেছিল? মছলিপত্তনম। শুধু ইংরেজ নয়, ওলন্দাজরা মছলিপত্তনমে করেছিল, আর ইংরেজরা করেছিল মছলিপত্তনম, সুরাট, এবং ফ্রান্স ফরাসিরা তারাও সুরাটে করেছিল, এবং কালিকট করেছিল পর্তুগিজরা, আর দিনেমাররা করেছিল ট্রাঙ্কুবারে। তো আটের উত্তর হচ্ছে মছলিপত্তনম, বি নম্বর। এগারো নম্বর, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? জ্যোতিবা ফুলে। সি নম্বর অ্যান্সার আঠারোশো সতেরো সালে। সি নম্বর, শিবনারায়ণ অগ্নিহোত্রী দেব সমাজ, রাধাকান্ত দেব ধর্মসভা এবং স্বামী দয়ানন্দ সরস্বতী আঠারোশো পঁচাত্তর সালে আর্য সমাজ স্থাপন করেছিল। এগারোর উত্তর সি নম্বর জ্যোতিবা ফুলে।
বারো থেকে পনেরো। বারো নম্বর, আয়তনের বিচারে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে কততম স্থানে আছে? তেরোতম, জনসংখ্যার দিক থেকে চতুর্থ, সি নম্বর অ্যান্সার। তেরো নম্বর, সুন্দরবন কোন সালে রামসর তালিকাভুক্ত হয়? দুই হাজার উনিশ সাল, ডি নম্বর অ্যান্সার। বাকিগুলো আছে দেখো উত্তর, উনিশশো সাতাত্তর বন্যপ্রাণী অভয়ারণ্য, উনিশশো চুরাশি জাতীয় উদ্যান, উনিশশো সাতাশি রামসর সাইট আর বায়োস্ফিয়ার রিজার্ভ। তেরোর উত্তর হচ্ছে ডি নম্বর। চোদ্দ নম্বর, নিম্নলিখিত কোন স্থান থেকে গঙ্গা নদী হুগলি ও পদ্মা নদীতে বিভক্ত হয়েছে? ধুলিয়ান, এ নম্বর অ্যান্সার। পনেরো নম্বর, কোন বন্দরের মাধ্যমে জাপানের সর্বাধিক আকরিক লোহা রপ্তানি করা হয়? পারাদ্বীপ, কোথায় অবস্থিত? ওড়িশায়। পনেরোর সি নম্বর। আঠারো থেকে কুড়ি। আঠারো নম্বর, ভারতের কোথায় ডিজেল ইঞ্জিন তৈরি করা হয়? বারাণসী, সি নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো, Bengaluru wheel and axle, integral coach factory O railway coach factory Kapurthala, R integral coach factory হচ্ছে Perambur. Wheel and axle Bengaluru, railway coach factory Kapurthala, Kapurthala পাঞ্জাবে অবস্থিত, বারাণসী ডিজেল ইঞ্জিন এবং ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি সেটা হচ্ছে পেরাম্বুর। আঠারোর উত্তর হচ্ছে সি নম্বর বারাণসী। উনিশ নম্বর, দক্ষিণ আফ্রিকার তৃণভূমি কি নামে পরিচিত? দক্ষিণ আফ্রিকার হচ্ছে ভেল্ট, দক্ষিণ আফ্রিকার ভেল্ট, ডি নম্বর। বাকিগুলো পম্পাস, যাকে আর্জেন্টিনার হৃদয় বলে, পম্পাস হচ্ছে দক্ষিণ আমেরিকার, আর প্রেরি হচ্ছে উত্তর আমেরিকার, আর ডাউন্স হচ্ছে অস্ট্রেলিয়ার, স্টেপি স্টেপিজ হচ্ছে এশিয়ার। কুড়ি নম্বর, হিমালয়ান পার্বত্য অঞ্চলে কোন ধরনের কয়লা পাওয়া যায়? অ্যানথ্রাসাইট হচ্ছে উচ্চমানের কয়লা, ডি নম্বর অ্যান্সার। বাকিগুলো দেখো, বিটুমিনাস যাকে বলা হয় কুকিং কোল, বিটুমিনাস, লিগনাইট যাকে ব্রাউন কোল বলা হয়, বাদামি কয়লা লিগনাইট, পিট কয়লা সব থেকে নিম্নমানের কয়লা। কুড়ির উত্তর ডি নম্বর অ্যানথ্রাসাইট। প্রশ্ন আসতে পারে উচ্চমানের কয়লা অ্যানথ্রাসাইট। তেইশ নম্বর, কোন আইন দ্বারা কেন্দ্রীয় আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট করা হয়? ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ, তেইশের ডি নম্বর অ্যান্সার। চব্বিশ থেকে ছাব্বিশ। চব্বিশ নম্বর, সংবিধানের কোন ধারায় অভিন্ন দেওয়ানি বিধির কথা বলা আছে? আর্টিকেল চুয়াল্লিশ, বি নম্বর অ্যান্সার। পঁচিশ নম্বর, উপরাষ্ট্রপতি নির্বাচনে কে কে অংশগ্রহণ করেন? এ নম্বর লোকসভা ও রাজ্যসভার সকল সদস্যরা, এ নম্বর অ্যান্সার। ছাব্বিশ, অবাধ নীতি কোন ধরনের অর্থনীতিতে দেখতে পাওয়া যায়? ধনতান্ত্রিক অর্থনীতিতে, এ নম্বর অ্যান্সার। সাতাশ থেকে তিরিশ। সাতাশ নম্বর, দারিদ্র দূরীকরণ ও কর্মসংস্থান বৃদ্ধি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ছিল? ষষ্ঠ, সি নম্বর অ্যান্সার। আঠাশ নম্বর, নিম্নলিখিত কোন একটি পরমাণু কেন্দ্রের ব্যাস নির্ণয় করতে ব্যবহার করা হয়? ফার্মি। এক ফার্মি সমান সমান ten to the power minus fifteen metre বা এক ফার্মি সমান সমান ten to the power minus তেরো সেন্টিমিটার।
বাকিগুলো তরঙ্গ দৈর্ঘ্য অ্যাংস্ট্রম, পারসেক, সব থেকে দূরত্ব মাপার সব থেকে বড় একক হচ্ছে পারসেক, আরেকটা থাকে আলোকবর্ষ থাকে, লাইট ইয়ারও থাকে। উনত্রিশ, কোন সরল লোলকের পর্যায়কাল দ্বিগুণ করতে হলে কি কি করতে হবে? পর্যায়কাল অর্থাৎ T equal two pi root over L by G, তাই না? এটা হচ্ছে ফর্মুলা। তো দ্বিগুণ করতে গেলে এটার দৈর্ঘ্য চার গুণ হতে হবে, তাই না? এল এর মান যদি চার লিখি তাহলে ওই রুট ওভার বাইরের থেকে কি চলে আসবে? দুই চলে আসবে মান, চার গুণ করতে হবে। উনত্রিশের সি নম্বর। তিরিশ নম্বর, আন্তর্জাতিক শিশু কন্যা দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক শিশু কন্যা দিবস হচ্ছে এগারোই অক্টোবর, আর জাতীয় শিশু কন্যা দিবস হচ্ছে চব্বিশ জানুয়ারি, ঠিক আছে? এগারো এ নম্বর অ্যান্সার। দশ ডিসেম্বর আন্তর আন্তর্জাতিক মানবাধিকার দিবস, আর আটই মার্চ বিশ্ব মহিলা দিবস। তিরিশের উত্তর হচ্ছে এ নম্বর। তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ নম্বর সীতারা দেবী কত্থক, উত্তর ভারতের নৃত্য কত্থক। বাকিগুলো ভারতনাট্যম তামিলনাড়ু, কথাকলি কেরল, মণিপুরি মণিপুরের। চৌত্রিশ, কোন বছর থেকে ভারতে ব্যাঘ্র প্রকল্প চালু হয়? উনিশশো তিয়াত্তর সালে, বি নম্বর অ্যান্সার। পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশ, আপেলের ভোজ্য অংশকে কি বলা হয়? থ্যালামাস, সি নম্বর অ্যান্সার। বাকিগুলো পেরিকার্প পেয়ারার, কলা আমের মেসোকার্প, এন্ডোকার্পের বরই, বরই মানে কুল। ছত্রিশ নম্বর টেনিদা চরিত্রের স্রষ্টাকে নারায়ণ গঙ্গোপাধ্যায়, টেনিদা, ঘনাদা প্রেমেন্দ্র মিত্র। বাকিগুলো দেখো ছত্রিশের বি নম্বর নারায়ণ দেবনাথ, নন্টে ফন্টে, বাটুল দি গ্রেট, হাঁদা বাঁদা, এগুলো হচ্ছে নারায়ণ দেবনাথের। আর ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় হলো ডমরুধর, আর নিহাররঞ্জন গুপ্ত হচ্ছে কিরীটী। সাঁইত্রিশ, চেঁচু উপজাতির আদিবাসীদের কোথায় দেখা যায়? তেলেঙ্গানা, চেঁচু। মধ্যপ্রদেশের গোন্ড, সাঁইত্রিশের সি নম্বর, মধ্যপ্রদেশের গোন্ড উপজাতি। অরুণাচল অরুণাচল প্রদেশের হলো দাফলা, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, দাফলা। আন্দামান নিকোবরের তো অনেকই জানি, শম্পেন্স, অঙ্গে, জারোয়া আন্দামান নিকোবরের। আটত্রিশ, লি মন্ডে খবরের কাগজটি কোন দেশ থেকে প্রকাশিত হয়? ফ্রান্স থেকে প্রকাশিত হয়, ডি নম্বর। বাকি একটু বলছি দেখো, বিল্ড অস্ট্রেলিয়ার, মিশরের আল আহরাম মিশরের, রাশিয়ার প্রাভদা। উনচল্লিশ, ইউনাইটেড নেশনের মোট কতগুলি সরকারি ভাষা রয়েছে? ছয়টি, সি নম্বর অ্যান্সার। চল্লিশ, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা, সি নম্বর অ্যান্সার। বাকি দুটো বলছি দেখো, ওপেকের ভিয়েনা আর ইউনেস্কোর Paris, UNICEF New York, UNESCO Paris. চল্লিশের সি নম্বর অ্যান্সার। একচল্লিশ থেকে চুয়াল্লিশ, একচল্লিশ নম্বর, ইথিওপিয়ার পূর্বের নাম কি ছিল? ইথিওপিয়ার পূর্বের নাম ছিল অ্যাবসিনিয়া, এ নম্বর অ্যান্সার, অ্যাবসিনিয়া ইথিওপিয়া। বাকিগুলো Batavia Jakarta, Persia Iran, Christiania Oslo, যেখান থেকে শান্তিতে নোবেল দেওয়া হয় অসলো থেকে, নরওয়ের অসলো।
একচল্লিশের এ নম্বর। বিয়াল্লিশ, হামাস কোন দেশের জঙ্গি সংগঠন? প্যালেস্তাইন, এ নম্বর অ্যান্সার। বাকি একটু চেষ্টা করব। লেবাননের হেজবোল্লাহ, নাইজেরিয়ার বোকো হারাম, নাইজেরিয়ার হচ্ছে বোকো হারাম, লেবাননের হেজবোল্লাহ, আর হামাস হচ্ছে প্যালেস্তাইনের। বিয়াল্লিশের এ নম্বর। তেতাল্লিশ, the glass palace গ্রন্থটি কে লিখেছেন? অমিতাভ ঘোষ। হাংরি টাইড অমিতাভ ঘোষের গ্লাস প্যালেস। অমিতাভ ঘোষের অমিতাভ ঘোষের দুটো বললাম, আরেকটা মনে পড়ছে না, দেখি আরেকটা বলতে বলতে মনে পড়ে নাকি। ভিএস নৈপালের A House for Mister Biswas, V S Naipaul. Nirad C চৌধুরীর The Autobiography of an Unknown Indian, Nirad C Chowdhury. Anita দেশাইয়ের হচ্ছে ফায়ার অন the mountain. O Kolkata chromosome, V S Amitabh ঘোষের Kolkata Chromosome, Hungry Tide, The Glass Palace Amitabh ঘোষের। চুয়াল্লিশ, যাদবেন্দ্র কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? যাদবেন্দ্র কাপ হচ্ছে হকি খেলার সাথে যুক্ত, B number hockey. Dhyan Chand trophy hockey, Lady Ratan Tata trophy hockey, Beighton Cup hockey, Aga Khan hockey hockey. Football, football থেকে আসে মারডেকা, রোভার্স, ডুরান্ড, এগুলো সব football. Colombo Cup football. Polo থেকে জারা কাপ, এজরা কাপ পোলো থেকে আসে। টেবিল টেনিসে শৈতলিং কার্বিলন টেবিল টেনিসের। চুয়াল্লিশের উত্তর হচ্ছে বি নম্বর হকি। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। পঁয়তাল্লিশ নম্বর, নাইক্রোম কোন কোন ধাতুর সংকর দ্বারা তৈরি করা হয়? নাইক্রোম, নিয়াক্রো, নিকেল, আয়রন আর ক্রোমিয়াম। এইভাবে মনে রেখেছি, নিয়াক্রো, নিকেল, আয়রন আর ক্রোমিয়াম, ডি নম্বর অ্যান্সার। বাকি দেখো সীসা অ্যান্টিমনি আর হচ্ছে সীসা টিন অ্যান্টিমনি, এ নম্বরে সীসা টিন অ্যান্টিমনি, এটা হচ্ছে কি metal? Type metal, type metal, type metal হচ্ছে সীসা টিন আর অ্যান্টিমনি এ নম্বরে। সি নম্বরে কপার, জিঙ্ক আর নিকেল, জার্মান সিলভার, যার মধ্যে কোনো সিলভারই নেই, জিরো পার্সেন্ট, এটা আসে। আর বি নম্বরে সেটা হচ্ছে স্টেনলেস স্টিল, লোহা, ক্রোমিয়াম, নিকেল আর কার্বন। স্টেনলেস, লোহা, ক্রোমিয়াম, নিকেল, কার্বন, স্টেনলেস। পঁয়তাল্লিশে ডি নম্বর হচ্ছে নিকেল, ক্রোমিয়াম আর ফেরাস, ওটা হচ্ছে নাইক্রোম। আর সীসা টিন অ্যান্টিমনি, পিবি, পিবি হচ্ছে সীসা, এসবি হচ্ছে অ্যান্টিমনি, আর এসএন হচ্ছে টিন, ওটা হচ্ছে টাইপ মেটাল। আর কপার, জিঙ্ক আর নিকেল সি নম্বরে, সেটা হচ্ছে জার্মান সিলভার, যার মধ্যে কোনো সিলভারের পার্সেন্টেজ নেই, জিরো পার্সেন্ট, এটা আসে। নাইক্রোমের উত্তর ডি নম্বর। ছেচল্লিশ, সিএনজি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, প্রধান উপাদান মিথেন, সিএইচ ফোর মিথেন, বায়োগ্যাসের প্রধান উপাদান মিথেন আসে।
গোবর গ্যাসে কি থাকে? মিথেন, এটাও আসে। সাতচল্লিশ, নিম্নলিখিত কোনটি কাপড় কাচা সোডার সংকেত? সোডিয়াম কার্বনেট দশ অণু জল, বি নম্বর অ্যান্সার। সোডিয়াম কার্বনেট দশ অণু জল, কাপড় কাচা সোডা, বি নম্বর। বাকি এ আর সি দেখো, সোডিয়াম বাইকার্বনেট এ নম্বরে, যেটা হচ্ছে বেকিং সোডা, খাওয়ার সোডা, আর sodium hydroxide caustic soda, N A O H, sodium hydroxide. আটচল্লিশ, মানুষের শারীরিক ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে সেরিবেলাম, যাকে লিটল ব্রেনও বলা হয়, আটচল্লিশের বি নম্বর। উনপঞ্চাশ, শিবকুমার শর্মা সন্তুর, শিবকুমার শর্মা সন্তুর বাদক, বি নম্বর অ্যান্সার। নিখিল ব্যানার্জি সিতার, রবিশঙ্কর সেতার, আর শিবকুমার শর্মা তরুণ ভট্টাচার্য সন্তুর, নিখিল ব্যানার্জি আর রবিশঙ্কর সেতার। উনপঞ্চাশের বি নম্বর অ্যান্সার, শিবকুমার শর্মা সন্তুর, তরুণ ভট্টাচার্য সন্তুর। পঞ্চাশ নম্বর, চাঁদ থেকে আনা মাটি থেকে অক্সিজেন নিঃসৃত করলো নাসা, পঞ্চাশের বি নম্বর অ্যান্সার। কমপ্লিট হলো নয় নম্বর প্র্যাকটিস সেট কেপি কনস্টেবলের লীলা রয় সেট থেকে জিকে মক টেস্ট। আশা করি ক্লাসটি ভালো লেগেছে, লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর নতুন কেউ যদি দেখো তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে। আর যদি আগের ক্লাসগুলো না দেখে থাকো, প্লে লিস্ট আছে West Bengal K P constable oblique W B P constable, দুটো ক্লাসে একই প্লে লিস্টে দেওয়া আছে, সেখানে গিয়ে বাকি ক্লাসগুলো দেখতে পারবে। আর দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলকে।